জলের তোড়ে ভেঙে পড়ল আস্ত পাকা বাড়ি। বাড়ি ভেঙে যাওয়ার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ঘটনাটি ঘটেছে উদয়নারায়ণপুরের মনসুকা পশ্চিম পাড়ায়। ডিভিসির ছাড়া জলে উদয়নারায়ণপুরে ভয়াবহ বন্যা পরিস্থিতি। একাধিক গ্রাম জলের তলায়, কোথাও কোথাও একতলা বাড়ি পুরো জলের তলায় রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জলের তোড়ে বৃহস্পতিবার মনসুকা পশ্চিম পাড়ায় দামোদরের বাঁধ ভেঙে যায়। জলের স্রোত বইতে থাকে ওই বাড়িটির পাশ দিয়ে। শুক্রবার জলের তোড়ে পাকা বাড়িটি পুরোপুরি হেলে পড়ে যায়। সেই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে বাড়ির ভেতরে কোনো লোকজন না থাকায় বড়সড় বিপদ থেকে রক্ষা পায়।
হবে ওইখানে জল ঢুকে গেলে এখান থেকে সাইকেলে করে
এইখানে সাইকেল নিয়ে যাবো বাজার ফাজার এই টাকা কোনোখানে যাওয়ার জন্য দেখে ওকে ও নিয়ে যায় না ওকে ওকে আর বেলতলাকে রেখে গেলে দুজনকে ঘরে চাবি দিয়ে, খাবার দিয়ে আর চাবি দিয়ে রেখে গেলে।
তোমাকে যাবি কে রেখে দিয়েছে?
আরে আমাকে তো বললো তো সন্তু মাস্টার বাবু এ বললো তো, খোকা বললো তো ওকে
হবে। ওইখানে জল ঢুকে গেলে এখান থেকে সাইকেলে করে
এইখানে সাইকেল নিয়ে যাবো বাজার ফাজার এই টাকা কোনোখানে যাওয়ার জন্য দেখে ওকে ও নিয়ে যায় না ওকে ওকে আর বেলতলাকে রেখে গেলে দুজনকে ঘরে চাবি দিয়ে, খাবার দিয়ে আর চাবি দিয়ে রেখে গেলে।
তোমাকে যাবি কে রেখে দিয়েছে?
আরে আমাকে তো বললো তো সন্তু মাস্টার বাবু এ বললো তো, খোকা বললো তো ওকে।
হবে। ওইখানে জল ঢুকে গেলে এখান থেকে সাইকেলে করে
এইখানে সাইকেল নিয়ে যাবো বাজার ফাজার এই টাকা কোনোখানে যাওয়ার জন্য দেখে ওকে ও নিয়ে যায় না ওকে ওকে আর বেলতলাকে রেখে গেলে দুজনকে ঘরে চাবি দিয়ে, খাবার দিয়ে আর চাবি দিয়ে রেখে গেলে।
তোমাকে যাবি কে রেখে দিয়েছে?
আরে আমাকে তো বললো তো সন্তু মাস্টার বাবু এ বললো তো, খোকা বললো তো ওকে।
হবে। ওইখানে জল ঢুকে গেলে এখান থেকে সাইকেলে করে।
এইখানে সাইকেল নিয়ে যাবো বাজার ফাজার এই টাকা কোনোখানে যাওয়ার জন্য দেখে ওকে ও নিয়ে যায় না ওকে ওকে আর বেলতলাকে রেখে গেলে দুজনকে ঘরে চাবি দিয়ে, খাবার দিয়ে আর চাবি দিয়ে রেখে গেলে।
তোমাকে যাবি কে রেখে দিয়েছে?
আরে আমাকে তো বললো তো সন্তু মাস্টার বাবু এ বললো তো, খোকা বললো।